প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কিন্তু আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, অর্থাৎ কোনো কৃষি বিষয়ক নয়। এটি একটি মজার ভিডিও, এটি একটি নৌকা বাইচের ভিডিও। গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের বাংলাদেশে আগে প্রচুর পরিমাণে নৌকা বাইচ হতো, এখন তেমন একটা দেখা যায় না। তো আমি একটু সুযোগ পেলাম, আমি খুলনার দক্ষিণ অঞ্চলে একটু ঘুরতে গিয়েছিলাম, সেখানে এই ধরনের একটি আয়োজন শুনেই আমি সেখানে ছুটে যাই। কিন্তু আমরা নদীর থেকে একটু দূরে থাকার কারণে আমরা আসলে সঠিক প্লেস করতে পারিনি, আমরা একটু দেরি হয়ে গেছিলো যেতে, যে কারণে আমরা সঠিক প্লেস না করতে পেরে আমরা ক্যামেরার জুম দিয়ে যতটুকু আপনাদের জন্য আনতে পেরেছি ঠিক সেটি আমি উপস্থাপন করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ এই ধরনের ভিডিও অনেকেই দেখতে চায়। গ্রাম অঞ্চলের নৌকা বাইচ সেটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইকস কমেন্টস করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। এই ধরনের ভিডিও মাঝে মাঝে দেখতে হয়, আপনাদের জন্য নিয়ে এসেছি। সবাইকে ধন্যবাদ।